যশোর এক শার্শা আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ চরমে পৌঁছেছে। যদিও নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেনি, তবুও BNP এবং জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থীরা মাঠে নেমে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। সরেজমিনে দেখা গেছে, বিএনপির অভ্যন্তরীণ মনোনয়ন যুদ্ধে চার নেতা একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদের মধ্যে শীর্ষে রয়েছেন সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি। অন্যদিকে জামায়াতে ইসলামী একক প্রার্থী নিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পাঁচ আগস্টের পর Awami League এবং তাদের মিত্ররা মাঠে না থাকার কারণে আগামী নির্বাচনে এই আসনে মূল লড়াই হবে BNP এবং জামাতের মধ্যে। এটি একটি ঐতিহাসিক আসন, যেখানে গত বারোটি জাতীয় সংসদ নির্বাচনে Awami League সাতবার, BNP তিনবার এবং জামাত ও স্বতন্ত্র প্রার্থীরা একবার করে জয়ী হয়েছেন। বিগত নির্বাচনে Awami লীগের দখল ছিল এই আসন। তবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আগামী নির্বাচনটি চ্যালেঞ্জ হতে যাচ্ছে BNP ও জামাতের জন্য। বর্তমানে যশোর এক শার্শা আসনে মোট দুই লাখ চুরানব্বই হাজার ছয়শো বিরানব্বই জন ভোটার রয়েছেন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর জন, মহিলা ভোটার এক লাখ সাতচল্লিশ হাজার একশো চোদ্দ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার আছে দুইজন। তবে পাঁচ আগস্টের পর Awami লীগের অনুপস্থিতিতে এখানে রাজনৈতিক সমীকরণ অনেকটা বদলে গেছে। জামাত ও BNP তাদের অবস্থান আরও শক্তিশালী করার জন্য মরিয়া হয়ে উঠে মাঠে নেমেছেন। বিএনপির প্রধান মনোনয়ন প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি, যিনি দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন, তিনি আবারও ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশ নিতে চান। তবে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন খায়রুজ্জামান মধু, উপজেলা বিএনপি সভাপতি আবুল হাসান জহির এবং সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন। এই চার নেতা বর্তমানে দলের মনোনয়ন লাভের জন্য ব্যাপক প্রচারণা চালাচ্ছেন এবং বিভিন্ন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়ে জনগণের কাছে নিজেদের অবস্থান তুলে ধরছেন। যশোর এক আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী মাওলানা আজিজুর রহমান দুই হাজার আট সালের নির্বাচনে পাঁচ হাজার ভোটের ব্যবধানে পরাজিত হওয়ার পর এবার আবারও নির্বাচনী প্রচারণায় মাঠে নেমেছেন। তিনি বলেন, Awami লীগে সাড়ে পনেরো বছর সাংগঠনিক কার্যক্রম চালাতে না পারলেও আমাদের কার্যক্রম নীরবে চলেছে। এবার আমরা জনগণের কাছ থেকে বেশ ভালো সাড়া পাচ্ছি এবং জামাতের প্রতি মানুষের সমর্থন বাড়ছে। তারা দুর্নীতিমুক্ত সমাজ চায়। এই পরিস্থিতিতে যশোর এক আসনের নির্বাচন আগামীতে একটি তীব্র প্রতিদ্বন্দ্বিতার জায়গা হয়ে উঠতে পারে, যেখানে BNP এবং জামাতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করছেন।